Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গাড়িটা এই ধামসার গাড়িটাকে সামনে সেলফি করে সামনে নিয়ে আসুন। আচ্ছা, আমাদের মূল প্রবেশ গেটের সামনে যে স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে, ওই মূর্তিতে মাল্যদান করবেন আমাদের উৎসব কমিটির সভাপতি তথা অশোকনগর বিধানসভার বিধায়ক, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়। ধামসা গাড়িটাকে আরো এগিয়ে নিয়ে যাও, আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। 63তম জন্মদিবসে অশোকনগর উৎসবে সূচনা পর্বে আমাদের মূল প্রবেশ গেটের সামনে যে স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে তাতে মাল্যদান করেছেন আমাদের উৎসব কমিটির সভাপতি সম্মানীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়। আমি পুরো পদযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমি বলছি, আপনারা মাঠে প্রবেশ করুন। আমাদের মূল মঞ্চের সামনে চেয়ার পাতা আছে, সেখানে আপনারা বসতে পারেন। পুরো পদযাত্রাটাকে পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করবো, আপনারা মাঠের ভেতরে প্রবেশ করিয়ে দিন। আবার মাননীয় উৎসব কমিটির সভাপতি, বিধায়ক, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় শ্রী নারায়ণ।
গোস্বামী মহাশয়কে আমি আসার জন্য আহ্বান জানাচ্ছি। সাথে সাথে পৌর প্রধান এবং কাউন্সিলর যারা আছে, আমাদের মূল মঞ্চের সামনে যে আসন গ্রহণ করার জন্য চেয়ার রেখেছি আপনারা সেখানে আসন গ্রহণ করুন।
বিশ্বজিৎ কোথায়? এখানে এই গেটে।
এক সুসজ্জিত সুবিশাল পদযাত্রা অশোকনগর উৎসবের তৃতীয় বর্ষের উদ্বোধনের শুভ মুহূর্তে অশোকনগর হরিপুর সংস্কৃতি সংঘ উৎসব প্রাঙ্গণে এসে প্রবেশ করেছে। আমাদের উৎসব কমিটির সভাপতি, বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়, তিনি এই আমাদের পদযাত্রার সম্মুখে ছিলেন। আমি অনুরোধ করব পুলিশ প্রশাসনের কাছে পুরো পদযাত্রাটিকে আপনারা মাঠের ভেতরে প্রবেশ করিয়ে দেবেন। আমি সঞ্চালিকা তমালিদির কাছে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। আমাদের এই মূল মঞ্চে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের এই স্বামী বিবেকানন্দর 163তম জন্মদিবসে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 163তম জন্ম, আজকে অশোকনগর তৃতীয় বর্ষ অশোকনগর উৎসবের উদ্বোধনের মূল মঞ্চে মাননীয়।
আমরা একেবারে মূল মুহূর্তে চলে এসেছি। ভাষা দিয়ে সম্প্রীতি করব। 36তম উত্তর 24 পরগনা জেলা গ্রন্থমেলার আনুষ্ঠানিক উদ্বোধন মঞ্চ। এই মঞ্চে আজ আমাদের উৎসব কমিটির সভাপতি তথা বিধায়ক, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাপতি মাননীয় নারায়ণ গোস্বামী উপস্থিত আরো গুণীজনেরা। সর্বোপরি আজ স্বামী বিবেকানন্দের 163তম জন্ম দিবস, আর সেই পুণ্যদিনে যুবনায়ককে স্মরণ করে আমাদের মঞ্চে সুসজ্জিত শিশু বিবেকানন্দ। আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা জানাই আমাদের উদ্বোধনী পর্বে। অশোকনগর উৎসব এবং উত্তর 24 পরগনা জেলা গ্রন্থমেলার আনুষ্ঠানিক উদ্বোধন এই মুহূর্তে। মঞ্চে বিশিষ্ট জনেরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি ও পরিষদীয় বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, মাননীয় মন্ত্রী, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ। উপস্থিত রয়েছেন মাননীয় জেলা শাসক শ্রী শারদ কুমার দ্বিবেদী আইএস, রয়েছেন এসপি বারাসাত প্রতীক্ষা ঝারঝরিয়া আইপিএস, রয়েছেন শ্রী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, স্বাতী রায়, উপ অধিকর্তা, জেলা শিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। আমাদের অতিথি পর্বে এনারা রয়েছেন, যারা উপস্থিত হচ্ছেন তাদের সকলকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। রয়েছেন মাননীয় অতিরিক্ত জেলা শাসক শ্রী মনীষ মিশ্র আইএএস। সার্থক জনম আমার জন্মেছে দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায়। আনুষ্ঠানিক উদ্বোধনী পর্ব। তার সঙ্গে বলি, যারা আজ মঞ্চে বিবেকানন্দের পোশাকে ছিলেন তাদের কাছে আমি অনুরোধ করছি বাচ্চাদের একটুখানি নিয়ে নেওয়ার জন্য। ছোট ওরা, অভিভাবক অভিভাবিকাদের বলছি আপনারা ছোটদের নিজ দায়িত্বে নিয়ে নিন। এবং আজকের উৎসব কমিটির পক্ষ থেকে আমার এই সকল শিশু কিশোরদের জন্য একটা করতালি হবে, ওরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। মাননীয় নারায়ণ গোস্বামী সেটাই মনে করেন, তাই ওদেরকে নিয়েই আমাদের প্রথম মঞ্চে আগমন। তাই আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে সকল শিশুদের জন্য থাকলো অনেক আগামীর শুভকামনা, ভালোবাসা এবং আদর। উৎসব কমিটির সভাপতি তথা বিধায়ক দেশে মঞ্চে উপবিষ্ট গুণীজনদের এবার আমাদের বরণ করে নেয়ার পালা। আসলে অতিথিদের সম্মান জানালে অচিরে নিজেরাই সম্মানিত হওয়া যায়। আমি প্রথমেই বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব মাননীয় মন্ত্রী, কৃষি ও পরিষেবা বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কে।
আমাদের পৌরপিতা পৌরমাতাগণ রয়েছেন। মাননীয় উপেন্দ্র নাথ মহোদয় এসেছেন আমাদের মধ্যেখানে, আমরা তাকেও মঞ্চে আমন্ত্রণ জানাই। আমি উৎসব কমিটির পক্ষ থেকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব মাননীয় মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায় মহাশয়কে, সিআইসি সদস্য।